কোনো সত্যি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমার ইউটিউব চ্যানেল পিসি ম্যাথ সবাইকে স্বাগত। আজকে অষ্টম শ্রেণীর একটা অঙ্ক 2.1-এর বেশি খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, 8 নম্বর অঙ্কটা করবো এটা আমরা। এখানে বলছে 6500 টাকায় যে হার মুনাফায় 4 বছর এই মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো শুরুতেই খেয়াল করো, আমরা সলিউশনের শুরুতেই যেটা করব, এখানে আসল কত আছে? আসল খেয়াল করো, কোনটা আসল? এই যে এখানে বলছে 6500 টাকা যে হারে, তাহলে আসল হচ্ছে আমাদের কত? পি, আসলকে পি জানি আমরা, 6500 টাকা। আর মুনাফা আসল, মুনাফা আসল এটাকে লিখি আমরা এ দিয়ে 8840 টাকা। মুনাফা তাহলে কি হবে? মুনাফা খেয়াল করে দেখো, এখানে আসল আছে, এখানে মুনাফা আসল আছে। তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ, তাহলে কি পাবো? মুনাফা পাবো। মুনাফা I interest is equal to A minus P, 6500, sorry এর মান হচ্ছে 8840 বিয়োগ 6500 টাকা। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? আমরা বিয়োগ করে নেব, 8840 বিয়োগ 2340 টাকা, 2340 টাকা। আর সময় এন সমান সমান কত দেওয়া আছে? 4 বছর। আমরা বের করব মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান হোয়াট. আমরা দেখো সূত্র লিখে রাখছি, সরল মুনাফার ক্ষেত্রে মুনাফার হার R is equal to I গুণন 100% ডিভাইডেড কত? PN। তো তাহলে এখানে আর আমরা জানি R is equal to I এর মান আই গুণন 100% ভাগ হচ্ছে PN। I এর মান কত? আই এর মান হচ্ছে আমাদের 2340 গুণন 100, আর পি এর মান হচ্ছে 6500 গুণন এর মান হচ্ছে 4 বছর, ভাগ করলে হবে 9%। তো বন্ধুরা খেয়াল করো, আমরা আর এর মান কত পাইলাম? এখানে বলছে 6500 টাকায় যে হার, তাহলে আর এর মান পাইলাম কত আমরা? 9%। ওই বলছে ওই একই হার মুনাফায় কত টাকা, তার মানে আসল বের করতে বলছে কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো আমরা দ্বিতীয় ক্ষেত্রে যেটা করব, এই একই হারটা ব্যবহার করব, আমরা একই হার ব্যবহার করব দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু প্রথম ক্ষেত্র ছিল পরবর্তী অংশ, সেজন্য আমরা মুনাফা আসল, এখানে মুনাফা আসল এখানে এ প্রাইম দিব আমরা, যেহেতু আগেরটা এ লিখছিলাম এটা এ প্রাইম। এ প্রাইম সমান কত দিয়ে আছে? 10,200 টাকা। সময় এন সমান দিয়ে আছে কত? 4 বছর, ওই একই 4 বছর দেওয়া আছে। আর আমাদের একই হার, তাহলে আর is equal to কত? এটা এন প্রাইম দিই, R prime is equal to R, মানে একই হার, আর এর মান কত? 9%। এটাকে ক্যালকুলেশন করতে গেলে পার্সেন্ট যখন উঠাই দিব তখন 100 দিয়ে ভাগ করতে হবে। 100 দিয়ে ভাগ করলে কত হবে? 0.09 টাকা। আমাদের বের করতে বলছে আসল is equal to what. তো আমরা খেয়াল করি একটু, এই যে মুনাফা সরল মুনাফার মুনাফা আসল সমান সমান এ সমান কি? পি ইন্টু 1 যোগ আর এন। তাহলে পি সমান সমান কি লেখা যাবে? A divided 1 plus R N. তাহলে আমরা জানি আসল পি সমান সমান এ 1 যোগ আর প্রাইম এন প্রাইম, সবগুলোতে প্রাইম দিলাম যেহেতু প্রথমকে দ্বিতীয় ক্ষেত্রে আমরা করতেছি আমরা। এ প্রাইমের মান কত? 10,200 টাকা, 1 যোগ আর এর মান কত? আর এর মান হচ্ছে 0.09, আইন হচ্ছে 4। আমরা একটু সুন্দরভাবে খেয়াল করব, ক্যালকুলেশন করার সময় 10,200 লেখার পরে ভাগ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো, তাছাড়া কিন্তু অঙ্কে একটু ঝামেলা হতে পারে, সেজন্য 10,200 ভাগ ফার্স্ট ব্র্যাকেট দিবা, 1 যোগ 0.09 গুণন 4, ব্র্যাকেট ক্লোজ করার পরে সমান চাপবা, তাই দেখবা 7,000 কত আসবে? 500 টাকা। অতএব আসল দাঁড়াবে আমার কত? 7,500 টাকা। তার মানে ওই একই হারে 7,500 টাকা 4 বছরে মুনাফা আসলে কত হবে? 10,200 টাকা। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করার পাশে থাকবে এবং প্রতিনিয়তই তোমাদের আমি অঙ্ক দিয়ে সাহায্য করতে থাকবো। গুড বাই, ভালো থেকো সবাই।